হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানিতে পুনরায় সম্পূর্ণ প্যানেল বাতিলের হুঁশিয়ারি অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের। সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস মহাশয় তার পুনরায় বড় মন্তব্য এই এন্টায়ার সিলেকশন প্রসেসকে ঘিরে। যোগ্য ও অযোগ্যদের পৃথকীকরণ প্রপারলি না হলে সম্পূর্ণ প্যানেল বাতিল করার হুঁশিয়ারি অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়ের। তিনি ঠিক কি কি মন্তব্য করেছেন, কিভাবে বৈধ এবং অবৈধ বাছাই করা সম্ভব হবে, গ্রুপ ডি, গ্রুপ সি, 9, 10, 11, 12 শিক্ষক এবং অশিক্ষাকর্মীদের পক্ষ থেকে কি বক্তব্য রাখা হয়েছিল এই পৃথকীকরণ নিয়ে, কেন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কড়া কোনো অর্ডার দিলেন না, সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার বিচারপতির পরিবর্তন ঘটার পর অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি যখন প্রথম এই মামলাটির বিস্তারিত শুনানি করিয়েছিলেন, সেই প্রথম দিনেই তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন যে যদি পৃথকীকরণ সম্ভব না হয়, অর্থাৎ যোগ্য যারা বা যারা অ্যাকচুয়াল বৈধ এবং অ্যাকচুয়াল অবৈধ ক্যান্ডিডেট, এই দুটোর মধ্যে যদি পৃথকীকরণ অ্যাকচুয়াল করা সম্ভব না হয় তাহলে এন্টার সিলেকশনটাকে বাতিল করার দিকে হাঁটতে হবে, এমন মন্তব্য করেছিলেন চিফ জাস্টিস মহাশয়। তো এরপর বেশ কিছুদিন শুনানিও হয়নি। তারপরে গত দিনের শুনানিতে অর্থাৎ 15ই জানুয়ারি স্কুল সার্ভিস কমিশনের এই মামলার শুনানি পর্যায়ে তিনি পুনরায় আবার কিন্তু সেই মন্তব্য করে বসলেন যে যদি আমরা এই অযোগ্যদের বাছাই করতে না পারি, যদি অবৈধদের বাছাই করতে না পারি, তাহলে সেক্ষেত্রে এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল হতে পারে, সেখানে টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যদি সেগ্রেগেশন করা সম্ভব না হয় তাহলে পুরো প্যানেল বাতিল করতে হবে। তার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যোগ্য ক্যান্ডিডেটরা পড়েছেন বিপদে, যে সমস্ত ক্যান্ডিডেটরা বৈধভাবে চাকরি পেয়েছেন তারা পড়েছেন মহা বিপদে। কেননা এন্টায়ার সিলেকশন প্রসেসের মধ্যে কিছু সংখ্যক তো বৈধ ক্যান্ডিডেটরা অবশ্যই আছেন, সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এর মধ্যে যে অবৈধতা রয়েছে সেটা বলারও অপেক্ষা রাখে না। সুতরাং বেশ কিছু অবৈধদের জন্য এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল করা, যদি চিফ জাস্টিস মহাশয় সেই দিকে হাঁটেন তাহলে কিন্তু নজিরবিহীন একটি জাজমেন্ট আসতে পারবে, নজিরবিহীন একটা সিদ্ধান্ত তাকে নিতে হবে, কিন্তু সেটা সম্ভাবনা খুবই কম, স্বাভাবিক দৃষ্টিতে সেটা আমরা ভাবছি। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তার দুই দুইবার এই মন্তব্য পৃথকীকরণ করা সম্ভব না হলে এন্টার সিলেকশন প্রসেসটা ক্যান্সেলের দিকে হাঁটতে হবে, সেই মন্তব্যে কিন্তু কপালে ভাঁজ ফেলেছে যোগ্য ক্যান্ডিডেটদের। এখন যোগ্য যে সমস্ত ক্যান্ডিডেটরা বৈধ, তাদের যে যুক্তি, সিবিআই এই রিক্রুটমেন্ট প্রসেসটা নিয়ে টোটালটা ইনভেস্টিগেশন করেছে, তারা যে রিপোর্ট বের করেছে বা যে তথ্য ইতিমধ্যে খুঁজে পেয়েছে সেই তথ্য তারা কলকাতা হাইকোর্টে জমা করেছিল এবং সেই তথ্য আবার সুপ্রিম কোর্টে জমা করেছে। তাহলে তো সেখানে একটা সেগ্রিগেশন পদ্ধতি সেখানে রয়েছে, কারা অ্যাকচুয়াল অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের লিস্ট তো জমা পড়েছে ইতিমধ্যেই, তাহলে সেখানে তো একটা পৃথকীকরণ করা সম্ভব হয়েছে। তা সত্ত্বেও চিফ জাস্টিস মহাশয় তিনি কেন বারবার বলছেন যে পৃথকীকরণ করা সম্ভব নয়? তার কারণ হচ্ছে যে তথ্যগুলো যে সোর্সের উপর বেস করে সিবিআই তারা এনকোয়ারি করেছে, সেই সোর্স বা সেই তথ্যগুলোর অ্যাকচুয়াল যেখান থেকে উদ্ধার করেছে তার রিলায়েবিলিটি, তার ভ্যালিডিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন চিফ জাস্টিস মহাশয়। তিনি এমনও প্রশ্নচিহ্ন তুলেছেন যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, এটা তো ঠিক, কিন্তু যারা বৈধভাবে চাকরি পেয়েছে তাদের ওএমআর শিটটাকে টোটালটার মধ্যে ম্যানিপুলেশন ঘটিয়ে বা ওএমআর শিট পরিবর্তন ঘটানো হয়নি তো, সে প্রশ্নও কিন্তু তিনি তার মাথায় ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পক্ষ থেকে মূলত গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 চাকরি বাতিল যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা কথা বলছিলেন, মিস্টার দুষ্যন্ত দাবে, মুকুল রোহতগি, মীনাক্ষী অরোরা ম্যামেরা, তারা যখন কথা বলছিলেন তারা তখন খুব পরিষ্কারভাবে জানিয়েছেন যে সিবিআই এই সমস্ত তথ্য তারা উদ্ধার করেছে। তারা পঙ্কজ বনসলের বাড়ি থেকে 3টি হার্ড ডিস্ক উদ্ধার করেছে এবং সেই হার্ড ডিস্কের মধ্যে অ্যাকচুয়াল কে অবৈধভাবে চাকরি পেয়েছে সেখান থেকে সমস্ত তথ্য সিবিআই তারা রিপোর্ট আকারে পেশ করেছে। তা সত্ত্বেও কেন এন্টার সিলেকশনটা বাতিল করা হয়েছে? সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্যের মধ্যে তো খুব পরিষ্কার যে কত সংখ্যক কত পরিমাণে ক্যান্ডিডেটদের ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, কত সংখ্যক প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর নিয়োগ হয়েছে, কাদের ক্ষেত্রে মার্কসের ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, কোন কোন ক্যান্ডিডেটদের ওএমআর টেম্পার করা হয়েছে, ওএমআর এর মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে অ্যাকচুয়াল মার্কসের সঙ্গে, কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে, অল ডেটা তো সিবিআই তারা রিপোর্ট আকারে পেশ করেছে। তা সত্ত্বেও এন্টার সিলেকশন প্রসেস উপর কেন কলকাতা হাইকোর্ট বাতিল করলো তা নিয়ে বিভিন্ন লয়াররা তারা প্রশ্নচিহ্ন তুলেছেন। সেই সময় শুনানি প্রক্রিয়াতে চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন CBI is not able to find the all evidence, অর্থাৎ সিবিআই তারা সমস্ত তথ্য তারা খুঁজে পেতে সক্ষম হয়নি, অর্থাৎ শুধুমাত্র 3টি হার্ড ডিস্ক তারা খুঁজে পেয়েছে এবং সেই 3টি হার্ড ডিস্কের মধ্যে সমস্ত তথ্য তারা খুঁজে পায়নি। তার ফলে যে তথ্যগুলো তারা খুঁজে পেয়েছে সেই তথ্যের মধ্যে যে সমস্ত ইলিগালিটিসগুলো লক্ষ্য করা গেছে সেইগুলোই শুধুমাত্র তারা ডেটা সার্ভ করেছে। আদারওয়াইজ যে সমস্ত তথ্য তারা খুঁজে পায়নি, যে সমস্ত হার্ড ডিস্কগুলো খুঁজে পাওয়া যায়নি, সেই সমস্ত তথ্য সিবিআই তারা কোনো রকমভাবে প্রকাশ করেনি বা প্রকাশ করতে সক্ষম হয়নি। তাহলে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যাদের তথ্য খুঁজে পাওয়া যায়নি বা যে সমস্ত ক্যান্ডিডেটরা বৈধ বলে দাবি করছেন তারা অ্যাকচুয়াল বৈধ কিনা সেটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। কেননা সিবিআই যেহেতু তাদেরকে ক্লিন চিট দিচ্ছে না যে তারা অ্যাকচুয়াল বৈধ না অবৈধ, সেক্ষেত্রে তিনি সংশয় প্রকাশ করছেন চিফ জাস্টিস মহাশয় যে বৈধদের মধ্যেও তো ওএমআর শিট ম্যানিপুলেশন ঘটতে পারে, সেখানে মার্কসের ম্যানিপুলেশন ঘটানো হতে পারে, তাহলে সিবিআই অল ডেটাকে, সমস্ত ডেটাকে কেন তারা অ্যানালাইসিস করে তার রিপোর্ট দিল না, সে প্রশ্ন চিহ্ন তুলেছেন। এবং চিফ জাস্টিস মহাশয়ের আরো তাৎপর্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন, more people are tainted or untainted, সেটা আমরা কি করে খুঁজে বের করব? এন্টার সিলেকশন প্রসেসের মধ্যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কি অবৈধভাবে চাকরি পেয়েছে নাকি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বৈধভাবে চাকরি পেয়েছে, সেই তথ্য সিবিআই তারা প্রকাশ করতে অক্ষম হয়েছে। চিফ জাস্টিস মহাশয় আরো মন্তব্য করেন যে কিছু ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, এটা কনফার্ম। তিনি আরো বলেন সিবিআই কিছু এভিডেন্স তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে, অল এভিডেন্স কালেক্ট করতে সক্ষম হয়নি। চিফ জাস্টিস মহাশয় তিনি সংশয় প্রকাশ করেছেন যে সিবিআই যে তথ্য দিয়েছে সেই তথ্য যখন হাইকোর্টে জমা পড়লো তখন হাইকোর্ট সেই তথ্যে কেন সন্তুষ্ট হতে পারলো না? কেন তারা এন্টায়ার সিলেকশন প্রসেস বা একটা ব্রডার দৃষ্টিভঙ্গিতে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করলো? এবং চিফ জাস্টিস মহাশয় তিনি মন্তব্য করেছেন, what is examine by the high court, high court তারা কি দেখলো, কি পরীক্ষা করলো, which much broader, তারা একটা ব্যাপক দৃষ্টিভঙ্গিতে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। শুনানি প্রক্রিয়ার সময় গ্রুপ ডি পক্ষ থেকে মিস্টার দূষণ দাবে তিনি জানিয়েছিলেন যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেখানে তাদের প্রত্যেকের নাম রয়েছে, অ্যাকচুয়াল কাদের মধ্যে ওএমআর শিটের ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, কাদের প্যানেল এক্সপায়ার করার পর চাকরি দেওয়া হয়েছে, তার সংখ্যা কতজনের বিরুদ্ধে এমন ঘটানো হয়েছে, কতজনকে ওএমআর শিটের মিসম্যাচ ঘটানো হয়েছে, তার প্রত্যেকের নাম সহ ধরে ধরে অল ডেটা সেখানে প্রকাশ করা হয়েছে। তা সত্ত্বেও এন্টার সিলেকশন প্রসেসটাকে কিভাবে আমরা বাতিল করতে পারি, যাদের বিরুদ্ধে কোনো রকমভাবে অভিযোগ নেই তাদেরকেও কিভাবে আমরা একই যোগ্যতায় ফেলতে পারি, যাদের বিরুদ্ধে কোনো রকমভাবে ইলিগালিটিস লক্ষ্য করা যায়নি তাদেরকেও আমরা কিভাবে বাতিল করতে পারি, তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছিলেন। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি বলেছেন, তিনি জানিয়েছেন যে আমরা চাই সেগ্রিগেশন করতে। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন যে চিফ জাস্টিস মহাশয় তিনি বারবার বলছেন যে আমরা চাই সেগ্রিগেশন করতে, কিন্তু তিনি কেন নির্দেশ দিচ্ছেন না, তিনি কেন নির্দেশ দিচ্ছেন না যে এই সেগ্রিগেশন কিভাবে করা সম্ভব হবে, বা সিবিআইকে তিনি কেন নির্দেশ দিচ্ছেন না যে আপনারা এই দিনের মধ্যে, এই তারিখের মধ্যে, এই সময়ের মধ্যে টেন্টেড কারা এবং নন টেন্টেড কারা তাদের মধ্যে সেগ্রিগেশন করুন, তার সংখ্যাটা আমাদেরকে জানান। তিনি কেন সিবিআইকে নির্দেশ দিচ্ছেন না যে আরো ইনভেস্টিগেশন করুন, আরো তথ্য নিয়ে আসুন, বা তিনি কেন এসএসসিকে নির্দেশ দিচ্ছেন না যে আপনারা অল ডেটা আরো পরিষ্কারভাবে সার্ভ করুন, বা যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন তাদের কি সমস্ত ডেটা রয়েছে সেই ডেটা আমাদেরকে সার্ভ করুন, যাতে করে আমরা বুঝতে পারি যে এইসব ক্যান্ডিডেটরা তারা সম্পূর্ণ যোগ্য ক্যান্ডিডেট এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা অবৈধভাবে পেয়েছে তারা অবৈধভাবেই রয়েছে, বিভিন্ন ধরনের অবৈধতা রয়েছে। তো চিফ জাস্টিস মহাশয় তিনি শুধু মন্তব্য করছেন যে আমরা চাই পৃথকীকরণ করতে, কিন্তু পৃথকীকরণটা আপনি নির্দেশ দিন, নির্দেশ দিলে তো বোঝা যাবে যে সিবিআই তারা আরো অ্যাক্টিভ হবে। বিগত শুনানিগুলোতে তিনি শুধু শুনে গেছেন, তিনি মন্তব্য করেছেন, কিন্তু কোনো অর্ডার দেননি। অর্ডার দিতে কেন এত পিছপা হচ্ছেন? তিনি কেন এখনো পর্যন্ত সিবিআইকে একটা নির্দেশও দিলেন না যে আপনারা অল ডেটা আমাদেরকে প্রোভাইড করুন, তাহলে আমরা সেগ্রিগেশন করতে সক্ষম হব, বা সিবিআই তারা সেগ্রিগেশন করে সমস্ত তথ্য আমাদেরকে দিন, তাহলেই তো পৃথকীকরণ করা সম্ভব হতো। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি এমন কোনো অর্ডার দিলেন না, এমন কোনো নির্দেশ তিনি সিবিআইকে দিতে পারলেন না। এখন বারবার তিনি যদি বলেন যে আমরা পৃথকীকরণ করব বা আমরা পৃথকীকরণ করতে চাই, সেই কাজটা কে করবে? কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে, সিবিআইকে তো দায়িত্বটা দিতে হবে, সিবিআইকে নির্দেশটা তো দিতে হবে, নাহলে সিবিআই কাজটা করবে কি করে? তারপরে এখানে আরো প্রশ্ন উঠে আসে যে যে তথ্য পাওয়া গেছে, যে হার্ড ডিস্ক পাওয়া গেছে, তার মধ্যে তো সমস্ত রিপোর্ট সিবিআই ইতিমধ্যে সার্ভ করে দিয়েছে, কলকাতা হাইকোর্টে জমা করেছে, সুপ্রিম কোর্টে জমা করেছে। আর যদি কোনো তথ্য তারা খুঁজে বের করতে না পারে, তথ্য যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে সিবিআই কি ইনভেস্টিগেশন করবে, কি তথ্য আর বের করবে, নতুন কিছু দিতে পারবে কি? কখনোই পারবে না। সেক্ষেত্রেও সংশয় রয়েছে, সেক্ষেত্রেও অ্যাকচুয়াল যে সমস্ত তথ্যগুলো ইতিমধ্যে সংগ্রহ করা সম্ভব হয়েছে তার বাইরে আর কোনো তথ্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে যাদের নিয়ে কোনো রকমভাবে তথ্য খুঁজে পাওয়া যায়নি তাদেরকে কোন দলে ফেলা হবে, তারা কি যোগ্য ক্যান্ডিডেট না অযোগ্য ক্যান্ডিডেট, সেই তথ্য কিভাবে পাওয়া সম্ভব হবে? চিফ জাস্টিস মহাশয় তো একটা নির্দিষ্ট করে নির্দেশ দেবেন, একটা অর্ডার দেবেন যে যে সমস্ত ওএমআর শিটগুলো রয়েছে বা যে ডেটা রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে সেই তথ্যগুলোর মেটা ডেটা আপনারা চেক করুন। সিবিআইকে তো এই নির্দেশটা দিতে পারতেন, প্রত্যেকের ওএমআর শিটগুলো ধরে ধরে মেটা ডেটাকে আপনারা চেক করে করে এবং তার সঙ্গে হ্যাশ ভ্যালুগুলো চেক করুন, হ্যাশ ভ্যালুগুলো মেলান, মিলিয়ে মিলিয়ে দেখুন আপনারা অ্যাকচুয়াল কারা যোগ্য এবং কারা অবৈধভাবে চাকরি পেয়েছে। কিন্তু এমন কোনো নির্দেশ কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। চিফ জাস্টিস মহাশয় তিনি এমন কোনো নির্দেশ দিলেন না এখনো পর্যন্ত। আমরা সবাই চাই যোগ্য ক্যান্ডিডেটরা তাদের চাকরি সবহালে থাকুক, কিন্তু যোগ্যদের যে ইতিমধ্যেই ক্লিন চিট দেওয়া হয়েছে সেখানে চিফ জাস্টিস মহাশয় তিনি সংশয় প্রকাশ করছেন যে যোগ্যদের মধ্যেও কি ম্যানিপুলেশন ঘটানো হয়েছে ওএমআর শিটের মধ্যে। এই কনফিউশনটা কে দূর করবে? সিবিআই। তো সিবিআই কে নির্দেশ না দিলে সিবিআই কিভাবে দূর করবে সেটা? তো এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে পুনরায় কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি এন্টায়ার সিলেকশন প্রসেসটা যদি পৃথকীকরণ করা সম্ভব না হয় তাহলে বাতিল করার হুঁশিয়ারি দিয়েছেন চিফ জাস্টিস মহাশয়। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু যোগ্য ক্যান্ডিডেটদেরকে এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তার জায়গায় আসতে পারেননি তারা, যে তাদের চাকরিটা আদৌ বাঁচবে তো, সেই প্রশ্ন কিন্তু সবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং তাদের কপালেও ভাঁজ ফেলে দিয়েছে। এখন দেখা যাক এই মামলার পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে। আপনারা এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন আপডেট পাবেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।